রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ শনিবার আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট করেন তিনি তিনি বলেন একটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই বিশ্ববিদ্যালয়ের জীবনে প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম ছাত্র অধিকার পরিষদ পরে দলীয় লেজের বৃত্তি সহ কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করি যদিও এইসব বিষয় সামনে আনতে চাইনি তবে অনেক জায়গায় বিভ্রান্তি চেষ্টা স্পষ্ট করার প্রয়োজন অনুভব এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পূর্ণ ঘটনায় অন্যতম লক্ষ্য উল্লেখ্য দুই হাজার চব্বিশ সালের কোঠা সংস্কার আন্দোলনে আসিফ সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন শিক্ষার্থী হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি ও তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এছাড়াও তিনি সহ এই ওই সংগঠনের আরও দুই গুরুত্বপূর্ণ সমন্বয়ক নাহিদ ইসলাম ও সার্জিস আলম যারা সারা দেশে একযোগে অসহযোগ আন্দোলন এবং পরিশেষে লং মার্চ টু ঢাকা কর্মসূচি সফলভাবে ডাক দেন যার ফলশ্রুতিতে ক্ষমতাসীন সুইরেসারি সরকারের পতন হয় আসিফ দুই হাজার আঠারো সালের কোঠা সংস্কার আন্দোলনেও সক্রিয় ছিল এরপরে ছাত্র অধিকার পরিষদের সঙ্গে রাজনীতি শুরু করেন দুই হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন তিনি পরবর্তীতে সংগঠনের গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগে এনে আসিবের নেত্রী পুরা ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি পদত্যাগ করেন দুই হাজার তেইশ সালে অক্টোবর গণতান্ত্রিক ছাত্র শক্তির সূচনার পর সংগঠনটি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহব্বাগের দায়িত্ব পান তিনি দুই হাজার চব্বিশ সালে আটই আগস্ট তিনি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিয়ুক্ত হন এবং নয়ই আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান একই সঙ্গে দুই সালের ষোলোই আগস্ট তিনি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পান এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ইতিহাস জানতে আমাদের মুক্তা গাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি